টেলিপাড়ায় ঘটছে আজব কিছু ঘটনা। একদিকে পাইপলাইনে আছে একাধিক ধারাবাহিক, আর একদিকে শেষ হচ্ছে টিআরপিতে কম থাকা ধারাবাহিকগুলি। আবার সিরিয়াল শেষ হয়েও শুটিং শুরু করছে কর্তৃপক্ষ। বেশ কয়েক মাস আগে আচমকাই বন্ধ হয়ে যায় জি বাংলার Puber Moyna. শুরুতে পুবের ময়নার গল্প এবং কাস্টিং দর্শকদের পছন্দ হলেও টিআরপিতে তেমন আশানুরূপ ফল করতে পারেনি। তাও বাঙাল ভাষায় সংলাপ দর্শককে ধরে রেখেছিল। তাই কয়েক মাস আগে Puber Moyna বন্ধ হয়েও চ্যানেল কর্তৃপক্ষ আবার শুটিং শুরু করে। নতুন রূপে টান টান উত্তেজনা নিয়ে ফিরে আসে ময়না রোদ্দুর। অনেকভাবে গল্প পরিবর্তন করলেও দর্শককে ধরে রাখতে ব্যর্থ হয় অর্গ্যানিক স্টুডিওর Puber Moyna. সম্ভবত দুপুরের স্লটে ধারাবাহিকটি সম্প্রচার হওয়ার জন্য আলোচনার কেন্দ্রে আসতে পারেনি। টিআরপিও তেমন নেই, তাই চ্যানেল কর্তৃপক্ষের সিদ্ধান্তে শেষ হয়ে যাচ্ছে জি বাংলার Puber Moyna. আটই এপ্রিল মঙ্গলবার সম্ভবত শেষবারের মতো শুটিং করবে রোদ্দুর ময়নার পরিবার। তারপরই টেলিভিশনের পর্দা থেকে বিদায় নেবে তারা। একদিকে যেমন জি বাংলার পাইপলাইনে আছে ইচ্ছেধারী নাগকন্যার গল্প, তেমনই শেষ হচ্ছে পুরনো ধারাবাহিকগুলো। Amarsangi র পর শেষ হচ্ছে Puber Moyna. পাশাপাশি শুরু হয়েছে নতুন সিরিয়াল দুর্গামণি ও বাঘমামা, চিরদিনই তুমি যে আমার, তুই আমার হিরো। এদের মধ্যে চিরদিনই তুমি যে আমার টিআরপিতে ভালো ফল করলেও দুর্গামণি ও বাঘমামা এবং তুই আমার হিরো টিআরপিতে বেশ পেছনের দিকে। রুবেল এবং মানালি থাকলেও এখন দর্শকদের মনে তেমন প্রভাব ফেলতে পারেনি সিরিয়াল দুটি। এই দুটি ধারাবাহিকের ভবিষ্যৎ বুঝতে আরও কিছুদিন সময় লাগবে। তবে Zee Bangla কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী দুপুরে পুরনো এবং ডাবিং করা ধারাবাহিকগুলি চলবে।